পাইবার পয়সা তো দেমি।
তোর লগে অন্য কোন তারিখ হইতো না।
দিলাম, পয়সা দিলাম, পয়সা
পয়সা দে, পয়সা বের কর,
ওই বেটা
দিতে
পয়সা বের কর।
সারা বছর বলা
গেলে করতার বা এটা আবার কি?
কাশেম না এটা? হ্যাঁ, তারা কইছিলাম না তিনশো পঁয়ষট্টি দিন বেলতলি আইবা লাগবো।
হ্যাঁ
হ্যাঁ,
ও আমার তো বেশি লানি লাগবো।
আমার ফুলাটা যেন তোর সাইড লিছে রে, পয়সা দেনের কথা আছে, কোন বাইট আয়স ঠিক মেরে যাস গা, কারণটা কি? আমার পয়সা কই? ভাই আমার পয়সা কই?
আমি
সারাটা তোর আছে না আমার আছে? হ্যাঁ, কি ছয় হাজার টাকার কাম করছে?
ছয় হাজার দিয়ে দিছি তো। কি ছয় হাজার দিয়ে দিছি?
এই ছয় হাজার টাকার কাম করছে। কোন ডাইল ভাত খাওয়াইছ আমার ফুলারে, কত কানছে, তোর পয়সা আমার দিছ না।
না আরো পাইবো, আরো পাইবো।
কোন মারবে
র র র এই অক্কার কথা একদম নাই।
বিদেশে কাম কাজ ডাইল ভাতি খাওয়ার সময় মাংস ভাত খাওয়াই পারবা।
মাংস ভাত খাওয়া
হ্যালো হারুন, এই শালা ইয়া ইয়ে ঠিক আছে লোক কাম করে ছেড়ে দে, শিবসাগর এই যে এই যে ভাইছি, হ্যাঁ কাশুরে, হ্যাঁ হ্যাঁ তুই র পয়সাটা ভালো ভালো খোলা, ভালো জায়গার পয়সাটা দেলা।
বিদেশে কামও যায় দুইটা চারটা পয়সা।
কি কইছি বুঝছ? এই আমার ফুলা তোর মাগে ফুলা ফালবার দিছি, হ্যাঁ এই লইজার মাঝে কাম করছে আমার ফুলা, আমার ফুলার পয়সা তোরা খাবার দিছি না, তুই পকেটে লইয়া এটা কিনো সেটা কিনো মা কেন কে লাগিয়া তুই আমার পয়সা দিস না। হ্যাঁ কে আমার মই দাঁড়াও বেরো না কুত্তা শালা আপনার আল্লাহ বেরো না মজা
কাম করছে তো পয়সা ভাই, দুই দিন আগের তো পাইবই না। মা যেন পেমেন্ট না দিলাম দে কইতে দিলে তো দেমে আছে এক বছরের কথা এটা।
কোন তোর মাগিরে বন্ধ দে, তোর নাম পয়সাওয়ালা,
কত বা কাসেম ভাই
পয়সাওয়ালা তুই,
পাইবো হিসাব করলাম কি একটা পয়সা পাইবো আরো দশ পনেরো হাজার টাকা পাই নাকি।
তোর পয়সাওয়ালা। এই যে এই যে হ্যাঁ
বা কিসে এই পয়সা দে না। পাঁচটা সময় আমার সকালে কামো লাগাইছে, আলু ভর্তা ডাল
ভাই উঠ, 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 উঠ,
হ্যাঁ
আরামজাদা যে কষ্ট দিস আমারে।
পয়সা দে আমার, পয়সা দে তো। না না এবার এদিকে
এখন চেহারা কো দেওয়া তো যেত, চেহারা কখন জায়গা দিত।
ও কিসে র র র র র পয়সা দিব।
পয়সাটা তোর কামানি আছে না আমার ফুলা কামানি করছে।
হ্যাঁ
হ্যাঁ ভাই কিসে
আরে এই যে ভাই বাগদার মতন আমার ফুলাটা শিবসাগর লয়ে গেছে, পকেট পকেট করছো দিছ না, ভাড়া মাদার কইছে তুই আমার কাছে তারিখের উপর তারিখের উপর তারিখ দিয়াস কেলা কিয়া
হ্যাঁ, আমার পাঁচটা সময় কামো লাগাইছো তুমি, ডাইল
কাসেম ভাই পয়সা দিচ্ছিল না তুমি?
সকালে পাঁচটা সময় আব্বা বুঝছো কামো লাগাই দে আমারে, ডাইল ভর্তা খাওয়া কয় আমার জীবন।
হ্যাঁ
ভাই কেলা কিয়া আমার পয়সা দেস না কিয়া, পয়সা দেস না কিয়া, কেলা কি দেস না পয়সা,
ওই র র
বুঝতে লই রে
পয়সা কেলা কি দেস না?
হ্যাঁ
কথাটা বুঝবার দে।
তোর কথা না শুনবার আইছি, তুই তো আজ ন মাস ধরে কথা
রোন
কারো কারো
ক, ন মাস ধরে কইতাছ
কারণ
হ্যাঁ,
না,
ঘটনা বুঝি শুনি।
মানুষে কাম করার নিচে কাম করাইলে পয়সা দুই দিন আগের ফার্স্ট তো দিবই।
হ্যাঁ
আপনি আমার উপরে এরকম পশুর জলে অত্যাচার কেন চালাইতেছ?
কিরম কষ্ট দিছে
তুই কয় মাস লাগাইছ?
তুমি, কিরম কষ্টটা দিছ?
এক মাসের কথা কইয়ে কয় মাস লাগাইছ?
হ্যাঁ, কিরম কষ্টটা দিছলা?
বুঝছি কিছু একটা পয়সা দিয়ে দিছে আর কি একটা পয়সা পাইবো না।
ছয় হাজার টিহা, ছয় হাজার টিহা।
ছয় হাজার দিছে আর পনেরো হাজার টাকা পাইবো।
পাঁচটা সময় কামা লাগা, পাঁচটার সময়,
আচ্ছা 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 আচ্ছা
মহাজনে দিলে আমি পয়সাটা দিয়ে দিয়াম।
পাঁচটার সময় কামা লাগা,
খারো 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 খারো।
উনিশশো বিশ হাজার টাকা হয় তোরে, এটা আর খবর নাই।
আচ্ছা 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 শুনি ঘটনাটা।
সকালে পাঁচটার সময় কামা লাগা, ডাল ভর্তা খাওয়াতে খাওয়াতে আমার ফেরো জালতি বান্ধা আছে।
আচ্ছা ভাই, এই চুপ, একটা কথা কই, আজ যার ধনী ধনী মানুষের কাম করে,
হ্যাঁ, এরকম কষ্ট দিছে।
না
হ্যাঁ আমি গরিব মানুষ, আমি বাড়াতাহি অঞ্চল কি কৈছে বুঝুন, আমার ফুলাটা নিয়ে কাম করাইছি, তোর পয়সাটা আমার দেলাইবা লাগে না, কোন মালে ক যা এই পয়সা দিতাছি, শিবসাগর শিবসাগর দিমু, পয়সার খবর নাই।
কই না কাম করাইছে? এ বেটা তোমরা টিয়াদার মানুষ না?
ও টিয়া দেরি, পাকা মিস্ত্রি টিয়া দেরি।
হ্যাঁ আমার পয়সাটা লয়ে দে,
না পয়সা লওয়ার কথা হয়েছে না, পাক্কা মানুষ টিয়াদারি করে। এই বেটাতে তোমার শিবসাগরকে কাম করছে, কাম করার পর মজুরির পয়সা,
হ্যাঁ,
পয়সা যদি দেশ হয়ে যাবে ওই লইছি আনকা, যা লইছি আনকা, তারে পয়সা আনকা করে লইছি আনকা,
মজুরির পয়সা বলে মাইসে করে কি বেল টুবার আগে দেন কারো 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 আমি না মজুরির পয়সা কি পয়সা হ্যাঁ ভাই শুনুন যে বিদেশে মানুষ নে, বিদেশে মানুষ নে স্যার নে কাম করে হারিয়ে না বিশ হাজার তিরিশ হাজার টিয়া হয় আমার এবার পয়সা পয়সা দো না কে
ও সোনা দিল ও সোনা দিল কোন মানে কিবা কোন দরস কষ্ট দিতে হলে কষ্ট দিচ্ছে হ্যাঁ, ও সোনা দিল আজকে সাবো না।
গিয়াম তো পয়সা তো মাইরে খাইতেছি না না।
তার বেডে রেসালান মারে মারে।
কয় মাস হচ্ছে রে?
হ্যাঁ
কয় মাস হচ্ছে?
নমা
দুই তিন মাস হতে ন মাস হয়ে যাচ্ছে পয়সা না, ন মাস হয়ে যাচ্ছে পয়সা না।
হ্যাঁ ন মাসের ভিতরে সময় না পাইতে না। হ্যাঁ
ভাই তাই কোনদিনই করে কোন মানে কালে কষ্ট তুই দেখো
বাইটা আইয়া বাইটা বাইটা জাগা আয়া জাগা তুই হয়ে যা, লাইটা আইব, লাইটা সুপারে হর যাইব গা।
টিয়াদার গিরি দেখাও।
আরে ভাই জায়গাটা পেমেন্ট না হইলে আমি দেই কিবা টিয়াটা কইছে।
চুপ তুই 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 টিয়া উড়াই নিছিস না?
হ্যাঁ ওরা তো নিছি।
তুই টিয়া উড়াই নিছিস না? বেড়ার উড়াই নিছিস না? বেড়া জাগাতে পেমেন্ট দে না দে রে বেড়া বুঝতে পারছে
আমি বুঝলাম এটা তোমার বেট খাই লাগছে
আমার মাইসে লয় ক এর মতন বেটা, এর মতন বেটা পয়সা নিত আমার আনতে,
কিসে
তোর মতন বেটা আমার পয়সা মারতে পারবে কুত্তা শালা কোনে
পয়সা পয়সাটা ভালো
পয়সা ওখান ভাই
লুচি রানো লুচি রানো বান্ধা লাগলাম সারাদিন সারাদিন বান্ধা লাগলাম তোরে,
কারণ ভাই জুলুম করতাছুন কে রে?
কিসে
বানলে বসে আয়ের মনে কি?
বান্ধিয়ে পয়সা আনবো,
হ্যাঁ
দুই হাজার দে দে।
কারো কারো
আচ্ছা পনেরোটা দিন ধৈর্য ধরুন, পনেরো দিন ধৈর্য ধরুন, যে কোনো
বান্ধিয়ে পয়সা আনবো তোর আনতে,
দালালি লাভ করো না।
আরে এক মিনিটও না,
পয়সা দিয়া
এই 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 এই
এক
পনেরো দিন ধৈর্য ধরুন।
এই এই তুমি দালালি লাভ করো না, তুমি দালালি লাভ করো না।
মিনিটও না।
কেন পনেরোশো দুই হাজার দিত না? কে দুই হাজার দিত না? কে দুই হাজার দিত না? তোমার বাইরে না কে দুই
ভাগে
আরে ভাই রোজ শোনো,
হাজার দিত না? কারো কারো হ্যাঁ হ্যাঁ না তুমি কথা বলো না, কারো আমি দুইটা কথা দিচ্ছি।
মানে কাশেমের পয়সা আছে পকেট, মাহাজনের ফোন মারো।
তুই যাই না কাম করছস, কাম কাম করছস, তোরা খাওয়া বা সব বস্তু ঠিক মতো দিছিস?
হ্যাঁ না, তুই পাঁচটার সময় কাম লাগাছে, সাতটার সময় কাম সারছে।
কাম হয় নাই করছে। হ্যাঁ
ডাইল ভর্তা ডাইল ভর্তা ডাইল ভর্তা ডাইল ভর্তা।
আরে আমার হুতে হুন মারিয়ে কাম দিয়ে লাইতে
হ্যাঁ,
আরে হুন,
কত অত্যাচার করছে, পাঁচটা বাজে উড়াই দেয় কামাতে, ওখানে পয়সা ওই তোর কথা না হুন মারাইস না,
কাম শিবসাগর কাম গেলে শুনুন কথাটা কোন লাগি না, শিবসাগর কাম গেলে কি
যে বড় বড় পুরা ডালাইছে
তোর কথা হুন হুন তোর কথা না হুন মারাইস না।
মাছ মাংস সবসময় খায় না দু একশো এদিকে এদিক খা।
এই লুসিয়ান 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 এনে বান্ধি
ভাই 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 খারো খারো।
আজকাল হলো
আরে ভাই জুলুম করতাছেন কে রে? পয়সা পাইবেন, পয়সা তো দেমি।
বললাম কে তোর লোকে কোন টাড়ি করতো না, পয়সা দে, পয়সা বের কর,
দিলাম পয়সা দিলাম পয়সা দিতে
ওই বেটা সারা বছর বলাতে তারপর টিয়াদার গিরি সুদা এই
পয়সা বের কর, পয়সা বের কর,
হ্যাঁ হ্যাঁ,
কতগুলা টিয়াদার আছে না, কেরালা শিবসাগর টিয়াদার আছে না, এটারে কি করে
পয়সাটা বের কর,
তোমার মতন দিয়া ধরলে মানুষ
জানো? মানুষ নেহারিয়া কাম
পয়সা দিয়ে
মরে যাবো।
করে হারিয়া কাম করে
পয়সা দিয়ে তারপর
মানুষ মরে যাবো।
তোমার না করছি আগে নিও না।
এই বেটা আমি আলাপ করতেছি না, একটাও করবে না, না
করো।
হ্যাঁ বিচার করে দাও।
একটাও করবে না। হ্যাঁ বিচার করা হয়েছে না, কথা হয়েছে না।
শুনো তোমরা শুনো, এছাড়া মা বাবা কাম করে, মজুর মানুষে কে লিয়ে কাম করে, মজুরি কে লিয়ে করে, পেটের জ্বালা করে।
পেটের জ্বালায় করে, পেটের লেগে যায়।
তুমি কে লিয়ে যাও কেরালা, পেটের লাগে যাও। অন যে তুমি পয়সা পাইলো না পাইলে এটা জানা, তুমি যে টিয়া কাম লইছো, তুমি টিয়া কাম করাও না, টিয়া কাম করাইছো না, যদি পারেন না পয়সা না দিবার আগে বাড়াইছা, এই পনেরো বিশ হাজার হইলে টিয়া মানুষের কই কোটি মানুষের টিয়া মারো তোমরা, এটা কিরম কথা? তো তোমরা যে সকাল পাঁচটার সময় মানুষের কামও লাগাও না, কামও লাগাও, এই যে মশলা বানানি, উমুক বানানি, টুমুক বানানি, বিল্ডিং এর কাম কত রিক্স হয়ে উঠবে উঠে। হ্যাঁ, এই পয়সাটা তোমার জল লাগে না মতো না?
পয়সা তো দেনই লাগে,
হ্যাঁ,
আজকে আট দি ভাঙে
পয়সা তো কি মশা মাইরা নিছি না খাইতাম না।
তো তোমার না জানে কাম গেছি গেলা
আট দি ভাঙে এক পয়সা নাম দেওয়া কি বাজা আট দি ভাঙবো
আমি কাল পাইছি, কাল পাইছি, ওনা তো আমি চা খাইবার।
তোমার আড্ডি বাঙ্গাই কথা, আমার হিরাইবার আছে, বেড়ানি আমার কিছু কইবার আছে, বেড়ানি আমার
এক কাম হরুন, শুনুন শুনুন, কতদিন দিন ধৈর্য দরকার আছে, আর পনেরোটা দিন ধৈর্য ধরুন, আমি যে কোনো প্রকারে আপনার পোলার পয়সা আমি দেয়াম।
বালা বালা দে, বালা বালা দে, বালা বালা দেলা। না না এক মিনিটও না, এক মিনিটও না। কোন তারিখ দিবি না এই মুহে দে জমান ডালাইস না, তারিখ বহুত তেলের
ওই আরো তারিখ দিছিন। হ্যাঁ,
ন মাস ধরে ঘুরাইতেছ, ন মাস
থেকে হিসলা।
রশিয়ান রশিয়ান নেপান এই ঘটনা কইছে, হাটিয়া দেন না,
আর
হ্যাঁ
হাটিয়া দেন না, কথাটা বুঝতেছি। হ্যাঁ, পনেরো দিন চাইতেছে বাইঞ্চের আইনারা মনে হচ্ছে ঘটনাটা মনে হচ্ছে বিদেশে কাম করাইছি, এটা স্যার নিয়ে
অনেক হেলের মতো লয়ে লইছে।
বিদেশে কাম করে আইরা মা বাবার বিদেশ থেকে কাম করে হারার পরে দেয় যদি পয়সা না পায় কিরম লাগে?
পয়সা জানা সুযোগ করে কোন মালা তাই না সুযোগ করে হ্যাঁ
হ্যাঁ, খারাপ লাগে না গো? ও অন হ্যাঁ বলায় বলায় তাই এত নড়া মাস করে বলে পয়সা দেয় না। তুই এটা কোন সত্য রয়েছ? তখন তোর তোর টান পয়সা তারপরে তার বাইক ফোন কর, রসিদ না বাইন্দা তুই জোয়ানের মধ্যে বাইন্দা তো বাইক
রশি এখন রশি দেখো রশি কো
এই রশি দিয়ে আসছে কে? রশিয়ান রশিয়ান কোরান শুনবার নাই।
ভাই শুনুন, মাত্র পনেরোটা দিনের সময় দেন, আর আমি মাটি বেশি।
এই আর আরেকবার একজন লিখ তুলছেন, আরেক আরেকজন লিখ তুলছেন, পয়সা দিছে না, হে বেটারা ঘুরাইছে, হে বেটা লাস্টে আমার কইছে তোমার পয়সা তুমি লইলো।
ভাই শুনুন শুনুন ভাই শুনুন শুনুন শুনুন, অতদিন যদি ধৈর্য দরকার তোর, শুনুন, অতদিন যদি ধৈর্য দরকার তোর, আর পনেরোটা দিন সময় দেন আমারে।
কি কোন আমার আশা ধরবে না, কোন আমার আশা ধরবে না, পয়সা বের কর,
পনেরো সেকেন্ড নাই তো, পনেরো সেকেন্ড,
আরে ভাই শুনুন, আমার প্রতি
পয়সা বের কর,
পনেরো সেকেন্ড নাই, বেহে কি
অত্যাচার করছে, আমি সেটা কি করবো বলছেন?
পয়সা দে।
সারা মানুষ ধরবো।
হ্যাঁ, পনেরোটা দিন সময় দেন আমারে, আমি পনেরো দিনের মধ্যে পয়সাটা যে কোনো প্রকার আমি দিয়ে দিয়াম।
পনেরো সেকেন্ড তুমি সহিত না, হ্যাঁ তুমি বাজার তুলে না, পনেরো সেকেন্ড না, তোর বাইক পয়সা আছে। হ্যাঁ না তুই বাইক ফোন কর, তুই বাইক ফোন
রশি বান্ধ।
আরে ভাই পাঁচ মিনিট করলে কইতে টাকা দিয়ে আনবো কইছেন, আমার বাচ্চাও নাই না,
পয়সা বের কর, পয়সা বের কর, পয়সা বের কর,
আমার পনেরো দিনের সময় দেন। আমি
হ্যাঁ পনেরো দিন ন মাস ধরে
পয়সা বের কর,
তুই বাইক ফোন কর, তুই বাইক ফোন কর,
ঘুরাইতেছ,
পয়সা বের কর, বের কর পয়সা।
ফোন করো
বাইক ফোন কর।
ভাই গেলে কাম হতো না, কেউ না কেউ বাইক না
আর পয়সা আছে নাকি? আর চেক করেন না, এতে হার বান্ডিলে নিয়ে মিশা কথা কও।
তোর লগে টিয়া নাই?
আছে, অল্প স্বল্প আছে আর কি।
বাইর করুন।
কত আছে বাহর? বাহর কত আছে বাহর?
বাইর করো, বাইর করো।
ওই মজুরির পয়সা যা মজুরি করে।
শুনুন ভাই,
এই ওই ভাইজি, এই বেটাকে মজুরি করে, এই রয়েছে দুবের মধ্যে কাম করে। অন করতে পারিস বাচ্চা না, অন করতে পারিস না।
ওহান করতে পারবো ওহান
এটা করে, এটা করে, এটা করে।
কয় মাস ধরে করেছিল? এই এই মজুরির পয়সা রে ফ্যান্দির ভূত।
ঠিক আছে।
গুনে দেওয়া।
বাবা কত কষ্ট করে ছেলেরে বিদেশ পাঠায়, বাবা কত কষ্ট করে লেখাপড়া করে মানুষ খরচ করে।
বহুত অত্যাচার করছস তুই, বহুত বহুত অত্যাচার করছস আমার ফুলার নেয়া, বহুত অত্যাচার করছস।
হ্যাঁ তুই এগুলা কি করস? হ্যাঁ পয়সা স্যার, স্যার পয়সা স্যার, আমি গুনতাছি তো স্যার।
রোহন ভাই জেডি ভাই এডি দে ভাই, জেডি ভাই এডি দে।
কত পাস তোরা?
হ্যাঁ
বিশ হাজার
কত পাস না তুই যে ও না না অতক্ষণ যে নাটক করলি, অনেক ঘটনা তোর দমটা খেলিয়ে দিছি, কারণ
বিশ হাজার টাকা পাই পয়সা ধর
মাইনা নাম নাকি?
অতক্ষণ ধরে তো নাটকটা করলি, অন্তত তো পয়সাটা করতে পারি।
না, পয়সা দেখি কত দেয়, পয়সার কথা বাইর কর দেখি।
তুই যে পনেরো দিনের সময় চাইছস, তুই যে পনেরো দিনের সময় চাইছস, তোর এত পয়সা তুই আরিয়া এটা কি আর পয়সা?
এটা মানে বেলেগ সাইডে যে কামু লাগাইছি হেন কিছু দিলাম ভাই।
যদি কাম লাগা পয়সা দিবার ব্যবস্থা আজকে মজুরি করে এটা মাসে পয়সা লাগস। হ্যাঁ আরো তুমি নবাবিতে পয়সা মানুষ মারবার বুঝি দিবান না তো সিন না, দিবান না তো সিন না, দিবান দিবান না তো সিন।
পয়সা তো দেমি, পয়সা তো দেমি ভাই, জুলুম হতা শুন কেন, পয়সা তো দেমি।
হ্যাঁ এটা কত আছে? কত ধর অন্টিয়া বাড়ি লোক না,
এটা বিশ হাজার টাকা আছে।
বহুত ইসলামি করলে তুই, বহুত ইসলামি করিয়া এ হাঁটিয়ে দিলে
অন্টিয়া বাড়ি লোক না, অন্টিয়া বাড়ি লোক। হ্যাঁ আজকে নয় এই মানুষের সামনে, এই মানুষের সামনে, দেখ মানুষের সামনে কইবি কানো ধরে কিরা যার জীবনে কোনো মানুষের পয়সা নাই।
কে হাঁটি দিলে তো অসমানিটা ফাঁস না। হ্যাঁ আমার ফুলা হওয়ার কোনোদিন নিতে পারতে না।
মজুরির পয়সা রে ভাই, ইটা ভাঙ্গা কাম, পাক্কার কাম, বাড়িত বউ বাচ্চা হারায়া কোনো মা কোনো মা বাপে নিজের ছেলে মেয়েরে বিদেশ পাঠা পাড়ায়া দুইটা পয়সা আনবো, এই দেশে কি মানুষের খাইবার অভাবে লেগে পাঠা না? আর যদি সারা দিন এই রোদের মধ্যে মজুরি করে কত হাজিরা দেশ? হাসা কত কইবি, কত হাজিরা দেশ?
খাওয়া বাবা সাড়ে চারশো করে দে, সাড়ে চারশো, সাড়ে চারশো খাওয়া বাবা।
হ্যাঁ কত দেশ? কত দেশ? সাড়ে চারশো খাওয়ায় ভাইয়া, সাড়ে চারশো দেশ। এই সাড়ে চারশো সাড়ে চারশো টিয়া আছে বাল্লা মাইরা দে, এই বাল্লা যে বাল্লা পয়সাটা না দেশ, এই বাল্লা এই মানুষটির মনে কি করে? সারাদিন যে দুপের মধ্যে কাম করে কি করে? হ্যাঁ বাপে যে ফুলা ফান্ডে বিদেশ পাঠা, এই ছোট ছোট ছেলে মেয়ে ছেলেরা যে বিদেশ কাম করে, তোর নিজের বুঝ বুঝুন লাগে না? না তোর মাথার জ্ঞান নাই না?
এরকম বাইক গেছে, তার বেডে উলাই দিছে, তার বেডে উলাই দিছে, তার বেডে উলাই দিছে।
এই মানুষগুলা চলে কেমনে? এই মানুষগুলা সাড়ে চারশো টিয়া, এই টিয়াটা তুই মারে দে।
হ্যাঁ
ভাই গেলে সুযোগ করে লা
হ্যাঁ কেলে করো?
ধর টেহাড়ি ধর, দেব দেব লাখ ধর, মাথা নিয়ে দিব।
হ্যাঁ কানো ধরে ক, আজ থেকে জীবনে মানুষ হতে পারবে যা, কানো ধরে ক, ওই তুই কানো ধরে ক, আজকাল থেকে জীবনে যদি কোনো মানুষের আমি টিয়া দেরি করে পয়সা মারি, তা আমার ছেলে মেয়ের আমি মাথা খাই।
বাদে আবার রাস্তাতে
ক ক
ও ভাই টিয়া তো দিয়ে দিছে।
টিয়া দিছস ক? এই তোর তো দান্দা রয়েছে দুই নম্বরই রে, তুই তো নিশ্চয় দুই নম্বরই দান্দা করবি, তুই তো সেই স্বভাবে রয়েছ, তুই তো আরো বহুত পয়সা পয়সা মারছ না। তুই কেন তুই কানো ধরে ক, আজকাল থেকে যদি কোনো মানুষের টিয়াদারি কাম করে পয়সা মারি, তা আমার ছেলে মেয়ের মাথা খাই। ক ক ক ক ক ক, নালে তোর ছাড়ছি না।
কয়লাও কয়লাও কাশেম ভাই, কয়লাও কয়লাও কয়লাও।
ক ভাই ক ক, ক ক ক ক কয়লা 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 ভাই
কয়লাও কয়লাও
কানো ধর, কানো ধর, কানো ধর।
কয়লা, মাথা গরম করিস আমার। এই মানুষের মজুরির পয়সা যদি কেউ মারিয়া ধরে মাথা ঠিক না।
তুই আমার ফুলারে কষ্ট করছস ভাই, আরো মানুষের ফুলারে করছস।
কানো ধর কানো ধর কানো ধর
তোর
কসম করে লাগে,
কানো ধর কানো ধর,
রেকর্ড আছে, তোর রেকর্ড
কয়লাও কয়লাও
মানুষের সামনে ক, কানো ধর
আছে,
কসম করে কইলাম, কেন ধরে
কানো ধর
কয়লাও
তোর রেকর্ডটা পুরাই আছে।
কানো ধরে ক, হ্যাঁ কানো ধরে ক ক, হ্যাঁ
কসম করে গেলাম আর টিয়া মানুষে মারতাম না।
কয়লাও কয়লাও
ক
ওই এবার
রাজের সামনে কই দে,
ক ক ক ক
ছবিটা দেখা, কানো ধরিয়া।
রাজের সামনে কই দে, রাজের
ক।
হ্যাঁ।
সামনে কই দে,
হ ভাই,
কয়লাও কাসম ভাই কয়লাও।
কসম করে ক যে টিয়া ধরে করলে আর জীবনে পয়সা মারতাম না।
হ ভাই, ভাই দাদারা ভাই রে, এই যে ভিডিওটা যা বানাইছি হয়তো আইনারা ভাবধারণা রইল যে এটা একটা যাস নাটক করছি। দাদা নাটক না, আমাদের গ্রামেরই দুই তিনজন মানুষ বা যত সব জায়গাতে এরকম ঘটনা হইতাছে। এই যে মানুষগুলা দেশ থেকে বিদেশ শিবসাগর কেরালা গিয়ে হাইরা কাম করে, আমরার মানুষই দরবার গেলে টিয়াদারি করে আয় মানুষ করে রে ভাই, আমার দশজন মানুষ লাগে নিয়ে মানুষগুলা নিয়ে হাইরা যা তার ছিল ডাইল ভাত ফানা, লাস্টে মানুষগুলা বিদেশ থেকে ফলায় ফলায় হাইরা নিজের জীবন বাঁচা। আরে তোরা এইগুলা খরচ করে মানুষগুলার পয়সা দেয় না, খাওয়ার হারা হাস্তি, মানুষের কাছে ভাড়া দেয় না, ভাড়া দিলে আয়া পড়বো ভাই। হার জায়গা জায়গা এরকম ঘটনা হইতাছে ভাই। যদি ভিডিওটা ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।